সিএফ মোটো বাংলাদেশে কিন্তু নতুন একটি স্কুটার লঞ্চ করে ফেলেছে এবং এটার মডেল হচ্ছে ওয়ান ফিফটি এসসি। প্রথমে আসি স্কুটারের লুকসে। পুরা স্কুটারটা একটা মনে হচ্ছে ট্যুরিং স্কুটার, এটা নিয়ে এখনই ট্যুরে বের হয়ে যেতে মন চাচ্ছে, মানে অসাধারণ একটা লুকস করেছে। ইন্ডিকেটর প্লাস ডিআরএল মিলিয়ে পুরো সামনের লুকসটাই কিন্তু অন্যরকম করে ফেলেছে এবং এখানে একটা উইন্ডশিল্ড দেওয়া হয়েছে, এই উইন্ডশিল্ডের কারণে একটা স্পোর্টি স্পোর্টি ভাব এসেছে মনে হচ্ছে। বাংলাদেশে যে কটা প্রিমিয়াম কোয়ালিটির স্কুটার আছে তার মধ্যে কিন্তু এটাও আমার কাছে অনেক অনেক পছন্দ হয়েছে।
আমাদের দেশে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে স্কুটারগুলো আছে সেগুলোর তুলনায় কিন্তু C F Moto one fifty S C কোনো অংশে কম নাই। এটার পাওয়ার লেভেলই অন্যরকম। এটার বিশেষত্ব যেটা, সামনে যে ডিআরএলটা আছে মানে জাস্ট অসাধারণ। আমার দেখে মনে হয়েছে তিমি মাছ, যদিও আমি তিমি মাছ সামনে থেকে কখনো দেখি নাই, বাট আমার মনে হচ্ছে ওরকম। এত বড় একটা ডিআরএল, আর ডিআরএল এর জন্য এটা লুকটাই কিন্তু অন্যরকম হয়েছে।
এই স্কুটারটা অ্যারোডাইনামিক শেপের কারণে এই কার্ভগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং এটার পিছনে কিন্তু একটা লং গ্র্যাব রেল দেওয়া হয়েছে এবং পিলিয়নের জন্য এটা অনেক কমফোর্টেবল ফিল হবে, যে পিছনে বসবে সুন্দর করে শক্ত করে ধরে বসে থাকতে পারবে। এবং এখানে যে সিটটা দেওয়া হয়েছে এটা কিন্তু সিঙ্গেল সিট, বাট দেখে মনে হচ্ছে চারজন বসতে পারবে, না আসলেই হচ্ছে দুইজন বসা যাবে। তো চলুন আমরা এবার স্কুটারটার মেইন পার্টটা দেখে আসি। এটাতে যে মিটারটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে টিএফটি মিটার এবং এটার অনেক ফাংশন আছে এবং এই ফাংশনগুলো আপনারা হ্যান্ডেল বার থেকে সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এখানে কিন্তু সব সুইচগুলো দেওয়াই আছে কোনটা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। সব স্কুটারে যেমন থাকে এটাতেও সেম, ব্রেক ধরে স্টার্ট করতে হয়। সেলফের সুইচটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে হ্যাজার্ড, হর্ন, ইন্ডিকেটর এবং যে ফাংশনগুলো আপনারা নিয়ন্ত্রণ করবেন এই চারটা সুইচ দিয়ে আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং সামনের এই সুইচটা হচ্ছে pass plus headlight high low. তো চলুন এবার এটার ইঞ্জিনটা সম্পর্কে কথা বলি, কেন এটা স্পেশাল। এটাতে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ C C liquid cool powerful F I engine এবং গিয়ারবক্স হিসেবে ব্যবহার করা হয়েছে সিভিটি গিয়ারবক্স।
স্কুটার রাইডিং বরাবরই মজা, যারা স্কুটার রাইড করেন তারা জানেনই। আর এই স্কুটারটা চালানো আরও মজা, মানে এটার ইনিশিয়াল পাওয়ার, এটার ব্যালেন্স এত জোস, সেটা আসলে বলে বোঝানো যাবে না। সিটি রাইড, হাইওয়ে রাইড, অফরোডে রাইডিং, মানে সব রাস্তায় চালানোর জন্য উপযোগী একটি স্কুটার এটা। এটার লুকিং এতটাই সুন্দর, আপনি যখন রাস্তায় চালাবেন রাস্তায় যত মানুষ আছে একবার হলেও তাকাবে।
আমরা যারা রাইডার আছি আমাদের একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে আমরা অনেক সময় মানে স্ট্যান্ডে বাইক বা স্কুটার রেখে স্টার্ট দিয়ে ফেলি। তো এটাতে আছে কিন্তু side stand cut off switch, মানে আপনার স্কুটার যতক্ষণ স্ট্যান্ডে থাকছে আপনি ততক্ষণ স্কুটারটাকে স্টার্ট দিতে পারবেন না, স্ট্যান্ড উঠাতে হবে, তারপরে আপনি স্টার্ট করতে পারবেন। এবং এই স্কুটারটার স্পেশাল ফিচার হচ্ছে Double disc, dual channel A B S এবং ট্র্যাকশন কন্ট্রোল। তো ডুয়েল চ্যানেল এবিএস হওয়ার কারণে কিন্তু ব্রেকিং নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না, চাকা স্কিডও করবে না, যেখানে সেখানে খুব সুন্দরভাবে ব্রেক করতে পারবেন। এতক্ষণ তো আমরা সামনের লুকস দেখলাম, সাইড লুকস দেখলাম, এবার আমরা পিছনের লুকসটা একটু দেখি। পিছনে যে টেল লাইটটা দেওয়া হয়েছে, অনেক বড় একটা টেল লাইট। স্কুটারটা যখন যাবে তখন পিছনের অনেক দূর থেকে কোনো গাড়ি টাড়ি দেখলে বুঝতে পারবে যে না কিছু একটা যাচ্ছে। আর এটাতে যে এক্সজস্টটা দেওয়া হয়েছে, এটা এক্সজস্টটা একদম মনে হচ্ছে বাইকের একটা এক্সজস্ট, একটা যে কোনো একটা প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টস বাইকের এক্সজস্ট মনে হচ্ছে এটা। আমরা সবসময় চিন্তা করি স্কুটারে অনেক স্পেস থাকবে, তো এটাতেও কিন্তু আছে। যেমন ফার্স্টে দেখি, এই যে সামনে এখানে হচ্ছে একটা সুন্দর একটা হোল আছে, এখানে একটা চার্জিং পোর্টও আছে, চাইলেই হচ্ছে মোবাইল বা পাওয়ার ব্যাংক চার্জ দিতে পারবেন। এবং এই যে জায়গাটা আছে এখানে ছোট পার্স, ক্যামেরা, বাইকের পেপারস, মানে অনেক কিছু রাখা যাবে এখানে যে স্পেসটা আছে। অন্যান্য স্কুটারের মতো এটাতেও যে সিটের নিচে স্পেস থাকবে এটা তো ধারণা করাই যায়। তো চলুন দেখি এটার সিটের স্পেসটা কতটুকু আছে, আমরা একটু দেখি। পুরাটাই স্পেস। তো বেশিরভাগ স্কুটারে কিন্তু সিটের নিচেই হচ্ছে ফিউল ট্যাঙ্ক থাকে, বাট এটার ফিউল ট্যাঙ্কটা কিন্তু এখানে রাখা হয়নি, এটার ফিউল ট্যাঙ্কটা রাখা হয়েছে এই যে সামনে। তো আর এটার ফিউল ক্যাপাসিটি হচ্ছে সাড়ে আট লিটার।
এটা নিয়ে যদি আমাদের দেশের সাজেক বান্দরবন যাওয়া হয়, আপনারা কিন্তু ইজিলি এই স্কুটারটা দিয়ে খুব সুন্দরভাবে পাহাড়ি রোডের রাইড শেষ করে আসতে পারবেন। মনে হয় না কোনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, বিশেষ করে এটার পাওয়ার নিয়ে। আর তিন লাখ আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে এই স্কুটার আসলে ভাবা যায় না, এক কথায় জোস। অন্য যে কোনো বাইক বা স্কুটারের সাথে পাল্লা দিয়ে চলবে এই স্কুটারটা। এটার পাওয়ার এখনই দেখে বুঝতে পারছেন আপনারা। আর ব্রেকিং সিস্টেম, ওয়াও।
এবার যাই এটার টায়ার সেকশনে। সামনে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড টেন সেভেন্টি এবং পিছনে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড থার্টি সেভেন্টি। অন্যান্য স্কুটারের তুলনায় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটার রিম সাইজটা অনেক বড় এবং যে কোনো ভাঙাচোরার উপর দিয়ে কিন্তু ইজিলি চলে যেতে পারবেন। আর এটার এই রিম সাইজ বড় হওয়ার কারণে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিন্তু ভালো পাবেন। যেহেতু স্কুটারটা মাত্র হাতে পেলাম, তো আমার পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু জানানোর ততটুকুই জানিয়েছি, মানে এটার ফার্স্ট লুক বা এটাতে কি কি দেওয়া আছে এগুলা। তো এটা নিয়ে যখন রাইড করতে পারবো তখন আরো ডিটেলসে আপনাদেরকে জানাতে পারবো এবং খুব শীঘ্রই এটার কিন্তু একটা লং রাইড ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই স্কুটারটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।